তোমাদের কি মনে হচ্ছে এগুলো কি আর হচ্ছে লাখ লাখ টাকার বিনিময়ে তোমাদের চাকরি কিন্তু চলে যাচ্ছে অন্যজনের হাতে ছাব্বিশে জুলাই কিন্তু আমাদের আন্দোলন করতেই হবে এবং আমি ইমিডিয়েটলি এগুলা মেল করে দিচ্ছি পি এবং তোমাদের কাছ থেকে শুধু এইটুকুই চাবো যে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো যেন সবাইয়ের কাছে পৌঁছায় যে সামনে ডাব্লিউ হোক কেপি হোক আমরা কিন্তু দুর্নীতি হতে দেব না এবং যেই দালালরা তারা যেন হারে হারে কাঁপে তোমাদের শুধু এটুকুই কর্তব্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে তোমাদের কাছে যদি কোনো অডিও থাকে পাঠাতে পারো চ্যানেলেও দেবো পিআরবিকেও পাঠাবো সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে এত খাটাখাটনি করে যদি দেখি প্রশ্নপত্র ফাঁস হতে চলেছে মানে সত্যি অ্যাকশন না নিলে হবে না দেখছি কতটা অ্যাকশন নেওয়া যায় এবং ছাব্বিশে জুলাই তোমরা কিন্তু জয়েন হবে আর রাত্রে নটার সময় সাড়ে নটার সময় ছা ওই গ্রুপটি কিন্তু খুলবে ছাব্বিশ তারিখে যারা যাবে সেই গ্রুপটিতে কিন্তু এই ভিডিওটি শেয়ার করবে অনেকজনে শেয়ার করবে সবার নজর পড়বে ধন্যবাদ